আজ বুধবার পাঁচই বৈশাখ দু হাজার চব্বিশ সালের সতেরোই এপ্রিল ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকালবেলা, সন্ধেবেলা এবং রাত্রেবেলা তিন বেলাই পারলে একুশ বার করে, আর যদি পারেন তো বেটার হয় একশো আট বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ের কারক তত্ত্ব। আর বুধ মজবুত হওয়া আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, কারণ বুদ্ধি এবং বিদ্যা বা যোগাযোগ করার ক্ষমতা কমিউনিকেশন স্কিলের সাথে ডাইরেক্ট যুক্ত। আজ সবুজ রঙের ড্রেস পরুন, ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি খান। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার প্রচেষ্টা করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। বিদেশের সাথে যারা কোনো কর্মে যুক্ত আছেন তারা লাভান্বিত হবেন। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন আজ নিজের জন্য কিছু অবসর সময় কিন্তু পেতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। পরিবারের সকল দায়িত্বগুলিকে পালন করুন। যারা ওয়েব ডিজাইনার বা ওয়েব ডেভেলপার আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ কিন্তু অবশ্যই নিজেকে যদি একটি স্থানে কেন্দ্রীভূত করতে পারেন, প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা লুটতে চলেছেন। পিতা বা কোনো পিতৃপক্ষের তরফ থেকে আর্থিক কোনো পরামর্শ আপনাদেরকে উপকৃত করবে।